হ্যালো আমার প্রিয় বন্ধুরা, welcome to our channel Surojit and Eshita vlogs. আজকে হলো ফার্স্ট জানুয়ারি, মানে দু হাজার পঁচিশ সালের আজকে প্রথম দিন। তাই বছরের প্রথম দিনে আমরা চলে আসলাম শিলিগুড়ির ইস্কন মন্দিরে। এই মন্দিরে যতবারই আসি না কেন যেন এক আলাদা অনুভূতি তৈরি হয়। তারপর আমরা জুতোগুলো খুলে নিয়ে একটা ব্যাগের মধ্যে সেপারেট করে জুতো কাউন্টারে জুতোগুলো জমা দিয়ে নিলাম। বছরের প্রথম দিনটা আমরা শ্রী রাধারানী আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ নিয়েই শুরু করতে চাই। প্রভু যেন সবাইকে সুস্থ রাখে আর ভালো রাখে। এই পুরো বছরটা যেন প্রত্যেকটা মানুষের জীবনই আনন্দে আর খুশিতে ভরে ওঠে, প্রভুর কাছে এই কামনা করি। শুধুমাত্র একটা দিন কেন, আমার তো মনে হয় প্রত্যেকটা দিনই যদি এইরকম পবিত্র স্থান দিয়ে প্রভুর দর্শন পেয়ে শুরু করতে পারতাম, তাহলে জীবনটা সত্যিই সার্থক হয়ে যেত।
চলো এইবার মন্দিরের ভিতরে প্রবেশ করে শ্রী রাধারানী আর শ্রীকৃষ্ণের দর্শন করে নিই।
চলো না একটু সামনে যাই।
আসিয়া যমুনার কূলে ডাকে হরি হরি বলে, আসিয়া যমুনার কূলে ডাকে হরি হরি বলে, আসিয়া যমুনার কূলে ডাকে হরি হরি বলে।
দেখো বন্ধুরা, মন্দির এখন বন্ধ হয়ে গেছে আর আমাদেরও এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। প্রত্যেকটা মানুষের যেন এই বছরটা খুব ভালোভাবে কাটে। সবাইকে জানাই Happy New Year. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর অনেক শেয়ার করো। পেজটা ফলো না করে থাকলে তাড়াতাড়ি ফলো করে নাও। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।